কাজল শেখের ভূমিকা নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন তৃণমূল নেত্রী Mamata Banerjee. Nanur Ketugram ছাড়া কোনো সংগঠন যেন Kajal Seikh না দেখেন, এমন নির্দেশ দিয়েছেন তৃণমূল নেত্রী। পৌষ মেলা নিয়ে ডিএম যে বৈঠক ডেকেছিলেন, সেই বৈঠক থেকে তিনি কেন বেরিয়ে এসেছিলেন, ক্ষোভ প্রকাশ করেছেন Mamata Banerjee. একই সঙ্গে Mamata Banerjee প্রশ্ন তোলেন যে এত সাহস পেল কিভাবে? বীরভূম জেলার সভাপতিকে প্রশ্ন ক্ষুব্ধ নেত্রী বলে সূত্রের খবর। দল কাউকে দায়িত্ব দিলে সরাতেও পারে, কাজলের উদ্দেশ্যে বললেন Mamata Banerjee বলে সূত্রের খবর। আমরা এ বিষয়ে কথা বলবো, আমাদের প্রতিনিধি ভাস্কর মুখোপাধ্যায় এই মুহূর্তে রয়েছে। ভাস্কর, ঠিক কি কারণে কাজল শেখের উপরে এতটা ক্ষুব্ধ তৃণমূল নেত্রী, যে Kajal Seikh এর আগে নজনের কোর কমিটিতে ছিলেন কিন্তু নতুন কোর কমিটিতে তার কোনো জায়গা হলো না?
একদমই সোমেন, দেখো কাজল শেখকে একটা দায়িত্ব দেওয়া হয়েছিল, তাকে সভাধিপতি করার সঙ্গে সঙ্গে তাকে এইভাবে তুলে ধরা হয়েছিল যাতে অনুব্রতর যেন পাল্টা তিনি যেন সংগঠন দেখতে পারেন। এবং এই যে বীরভূমে যে একটা অনুব্রত জেলে যাওয়ার পর যে ক্রাইসিস তৈরি হয়েছিল, সেখানে কিন্তু কাজলকে রাখা হয়েছিল। কিন্তু Kajal Seikh সভাধিপতি হওয়ার পর থেকে তিনি যখন জেলা জুড়ে বেরিয়েছেন এবং তিনি যখন সংগঠন দেখা শুরু করেছেন, তার বিরুদ্ধে একাধিক অভিযোগ উঠেছে। এবং শুধু দলীয় নেতৃত্ব নয়, এমনি সাধারণ মানুষের প্রচুর অভিযোগ ছিল এবং সেই অভিযোগ কলকাতায় পৌঁছেছে। এবং দলীয় নেতৃত্ব যারা রয়েছেন, অর্থাৎ যারা বিধায়ক রয়েছেন, তাদের এক সংখ্যাগরিষ্ঠ সংখ্যা এবং তার সঙ্গে সাংসদ, তারা প্রত্যেকে অভিযোগ করেছে। এবং সেই অভিযোগের ফলশ্রুতি হচ্ছে আজকে কাজল শেখকে তিরস্কার। এবং আজকে কিন্তু মুখ্যমন্ত্রী সরাসরি কাজল শেখকে পরিষ্কার বলে দিয়েছেন যে তুমি যেভাবে তুমি নিজেকে রিপ্রেজেন্ট করেছো সেই বিষয়টা কিন্তু দল ভালোভাবে দেখছে না। এবং যেভাবে পৌষমেলার যে বৈঠক হচ্ছিল, সেই বৈঠক চলাকালীন যে বৈঠক ডেকেছিল ডিএম, সেই বৈঠক চলাকালীন তুমি যেভাবে বৈঠক ছেড়ে বেরিয়ে গেছো, তুমি কি এমন বড় নেতা হয়ে গেছো যে তুমি বৈঠক ছেড়ে বেরিয়ে গেছো? এবং তিনি পরিষ্কার বলেন যে তুমি দায়িত্ব এখন শুধু জেলা দেখবে না, তুমি বীরভূম, তুমি শুধু Nanur এর দায়িত্বে থাকছো, তার সঙ্গে Ketugram, এই দুটি বিধানসভার সংগঠন তুমি দেখতে পারো, কিন্তু জেলার কোনো রকম কোনো সংগঠনে তুমি আর মাথা গলাবে না। এবং সেটা পরিষ্কার করে দেওয়া হয়েছে। এবং একইভাবে তিনি যে সম্প্রতি যে কাজলের যে ভূমিকা ছিল, অর্থাৎ খয়রাশোলের একটি মঞ্চ থেকে কাজল তিনি বলেছিলেন যে তিনি জেলার মুখ্যমন্ত্রী, সেই বিষয়টি আজকে তুলে ধরেন ববি হাকিম। এবং ববি হাকিম তিনি বলেন যে তুমি কিন্তু জেলার বস নও, অনুব্রত মণ্ডলকে ভুলে গেলে হবে না, অনুব্রত মণ্ডলের যে সংগঠন, অনুব্রত মণ্ডলের যারা ব্লক সভাপতি তারাই কিন্তু দল চালাবে। এবং সেটা কিন্তু আজকে প্রতিফলিত হয়েছে যে 5 জনের কোর কমিটি গঠন করা হয়েছে, সেখানে কিন্তু অনুব্রত মণ্ডলের যারা ঘনিষ্ঠ তাদেরকেই তুলে ধরা হয়েছে। এবং একটা জিনিস খুব পরিষ্কার, এই যে সুদীপ্ত ঘোষকে বাদ দেওয়া হয়েছিল, আজকে সুদীপ্ত ঘোষকে ফিরিয়ে আনা হয়েছে। শুধু ফিরিয়ে আনা হয়নি, সুদীপ্ত ঘোষকে দুবরাজপুরের দায়িত্ব দেওয়া হয়েছে। এই সুদীপ্ত ঘোষ হচ্ছে অনুব্রত মণ্ডলের খুবই ঘনিষ্ঠ। একই সঙ্গে বিকাশ রায়চৌধুরী, চন্দ্রনাথ সিংহ তাকে তুলে ধরা হয়েছে, অন্যদিকে অভিজিৎ সিংহকে আনা হয়েছে এবং ব্যালেন্স করার জন্য সেখানে আশিস বন্দ্যোপাধ্যায়কে রাখা হয়েছে। কিন্তু সবথেকে মজার বিষয়, যেখানে যে বীরভূমের যিনি সাংসদ ছিলেন, দুজন সাংসদ, তাদেরকে কোর কমিটি থেকে বাদ দেওয়া হয়েছে, একই সঙ্গে কাজলকে বাদ দেওয়া হয়েছে। এবং এই যে পুরো বিষয়টি, কাজল আসার পর থেকে যেভাবে দ্রুত গতিতে তিনি সংগঠন করতে চাইছিলেন, তা নিয়ে কিন্তু একটা বিরূপ পুরো দেখা দিয়েছিল তৃণমূলের, এবং যারা ব্লক সভাপতি ছিলেন, অঞ্চল সভাপতি ছিলেন, তারা কিন্তু এই বিষয়টি তুলে ধরেছিলেন যে দলীয় বৈঠক হচ্ছিল এই এক মাস আগে যে জেলা কমিটির বৈঠক হয় বোলপুরে যে সদর দপ্তরে তৃণমূলের, সেখানে কিন্তু এই ক্ষোভের কথা উঠে আসে। এবং পুরো বিষয়টি আজকে দেখতে পাচ্ছি যে Mamata Banerjee যেভাবে কাজল শেখকে সাইড করে দিয়েছেন এবং লোকসভা ভোটের আগে যেভাবে তাকে সাইড করেছেন এবং যে অনুব্রত যারা ঘনিষ্ঠ তাদেরকে দায়িত্ব দিয়েছেন, সেখান থেকে একটা জিনিস খুব পরিষ্কার যে অনুব্রত মণ্ডলের যে সংগঠন ছিল সেই সংগঠনই কিন্তু সামনে যে দুটির সামনে লোকসভা ভোটে যে দুটি লোকসভা আসন রয়েছে অর্থাৎ বীরভূম এবং বোলপুর, সেই দুটি কিন্তু তারাই দেখবে। এবং অনুব্রত মণ্ডল আজকে বীরভূমে না থাকলেও তার যে লোকজন এখানে রয়েছেন, তার যে সংগঠন রয়েছেন, সেই সংগঠনকেই বিশ্বাস করেছেন মুখ্যমন্ত্রী। একদিকে এই বিষয়টি যেমন উঠে এসেছে, সেরকম যে কাজল শেখের যে ক্ষমতা যেভাবে আজকে তিনি কেটেছেন, অর্থাৎ তার যেভাবে ডানা ছাটা হয়েছে, সেটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ। কারণ সামনে লোকসভা ভোটে এই বিষয়টি তৃণমূল তারা সামনে রাখতে চাইছে।
হ্যাঁ ভাস্কর,
একদমই।
অনুব্রত মণ্ডল জেলে যাবার পর সভাধিপতির দায়িত্ব পেয়েছিলেন Kajal Seikh, কিন্তু নানাবিধ ক্ষেত্রে তার ভূমিকা নিয়ে অসন্তোষ প্রকাশ করেছিল দলীয় নেতৃত্ব। সেই কারণে তাকে কোর কমিটিতে বৈঠক থেকে তাকে রাখা হয়নি বলে সূত্র মারফত জানা যাচ্ছে। এই কাজল শেখের উদ্দেশ্যে আজ ক্ষোভ প্রকাশ করেছেন Mamata Banerjee. পৌষ মেলা নিয়ে ডিএমের যে বৈঠক ডাকা হয়েছিল সেই বৈঠক ছেড়ে তিনি কেন বেরিয়ে গেলেন, এত বড় সাহস হলো কি করে, এই প্রশ্ন তুলেছেন Mamata Banerjee. এর পাশাপাশি তার অন্যান্য কিছু কাজকর্ম ভূমিকা নিয়েও দলীয় নেতৃত্ব অসন্তোষ প্রকাশ করছিলেন, অভিযোগ জমা পড়ছিল বলে সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে। তারপরেই আজ Mamata Banerjee ক্ষোভ প্রকাশ করে বলেন যে কেষ্ট থাকতে এসব ভাবতে হয়নি, আজ ভাবতে হচ্ছে, বৈঠক করতে হচ্ছে। বীরভূমের তৃণমূল সংগঠনই উদ্বেগ প্রকাশ করে বলেন তৃণমূল নেত্রী, একই সঙ্গে তিরস্কার করেন কাজল শেখকে। তাকে শুধুমাত্র Nanur এবং Ketugram এর দায়িত্ব দিয়েছেন, এর বাইরে অন্য কোনো সংগঠন তিনি দেখবেন না।